আসসালামু আলাইকুম, hammad agro থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব পেঁপে গাছ নিয়ে। আমরা অনেকেই ইচ্ছা করি যে পেঁপে গাছ রোপণ করার জন্য বা পেঁপে গাছে বাগান করার জন্য, কিন্তু পেঁপে গাছ সম্পর্কে আমাদেরই অনেকের ধারণা নেই যে কিভাবে পরিচর্যা করতে হয়, কোন জাতটা সিলেক্ট করতে হয়, কোন জাতটা ভালো ফলন দিবে। তো বিস্তারিত ইনশাল্লাহ আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে শেষ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে এবং আমাদের পেজে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। প্রথমে আমরা যদি পেঁপের বাগানের কথা চিন্তা করি বা পেঁপে গাছের লাগানোর কথা চিন্তা করি, তো আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে আমরা কি জাতের পেঁপে লাগাবো। এখন এখানে দুইটা ধরনের আমরা পেঁপে নিয়ে কাজ করতে পারি। প্রথমত হচ্ছে যদি সবজির জন্য দুই ক্যাটাগরির পেঁপে আমরা বাগান করতে পারি। একটা হচ্ছে সবজির জন্য, সবজিকে টার্গেট করে, আরেকটা হচ্ছে পাকার জন্য, মানে ফল টার্গেট করে। যদি আপনার আর ফলের টার্গেট করেন যে পাকাবেন, সেটা ফল হিসেবে বাজারে বিক্রি করবেন, তো সেটার জন্য আপনাদের জন্য বেস্ট দুইটা জাত হচ্ছে এই হবে আপনাদের চয়েস করতে হবে। একটা হচ্ছে রেড কিং আর একটা হচ্ছে ইয়েলো লিলি। তো এই দুইটা জাত হচ্ছে খুবই ভালো এবং পেঁপেগুলো খুবই মিষ্টি হয় এবং অনেক ফলন আসে, খুব দ্রুত পাকে আর এবং ছোট থেকেই পেঁপে ধরা শুরু করে। আর সবজির জন্য যদি করেন তাহলে টপ লেডি আছে, গ্রিন লেডি আছে, এই জাতীয় যে জাতগুলো আছে সেগুলো আপনারা সবজির জন্য করতে পারেন। এগুলো খুবই ভালো এবং ভরপুর আপনার পেঁপে ধরে আর কি। তো আপনারা এই দুইভাবে জাত সিলেক্ট করতে পারেন। আপনাদের এলাকা অনুযায়ী আপনারা কোন জাত করবেন, ফলের জন্য করবেন নাকি সবজির জন্য করবেন, সেটা আপনারা সিলেক্ট আগে করে নেবেন। এরপরে আপনারা ভালো কোনো নার্সারি থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে এরপরে আপনারা জৈব সার, টিএফসি, বিভিন্ন সার এ মিলিয়ে মাটি তৈরি করবেন। তো মাটি আলগা ঝরঝরা করতে হবে। তো ঝরঝরা করে আপনারা এই মাটির মধ্যে এই পেঁপে চারাগুলো আপনারা এভাবে লেগে লাগিয়ে দিবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি পেঁপেগুলো গাছগুলো রোপণ করেছি। তো এইভাবে আপনারা পেঁপে চারাগুলো লাগিয়ে দুই হাত দেড় হাত দেড় হাত দুই হাত ফাঁকে ফাঁকে আপনারা গাছগুলো লাগাবেন। এরপরে দেখা যায় সবচেয়ে বড় সমস্যা হয় যে গাছ লাগানোর পরে গাছগুলো ভেঙে যায় বা মুরগি খেয়ে ফেলে, গ্রাম অঞ্চলে যে সমস্যাগুলো হয়, তো সেটার জন্য আপনারা শোলা বা কঞ্চি এগুলা দিয়ে আপনারা চারি সাইডে ঘিরে দিতে পারেন বা জাল মশারি এগুলো দিয়ে দিতে পারেন, তাহলে গাছগুলো খুবই সেফটি থাকবে। তো আজকে আমার গাছগুলোকে এভাবে আমি শোলা দিয়ে ঘিরে দিলাম। তো এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন এবং সচরাচর আপনারা পানি দিবেন, হ্যাঁ, প্রতিনিয়ত পানি দিবেন, গাছের কি অবস্থা এগুলো খেয়াল করবেন। তো পানি এবং যখন দশ পনেরো দিন হয়ে যাবে এরপর আরও কিছু টিএফসি সার এবং জৈব সার সাইড দিয়ে দিয়ে দিবেন। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনাদের গাছে খুব দ্রুত ফলন আসবে এবং ভরপুর ফলন আসবে ইনশাল্লাহ।